তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ তোমাদের আমি নানা রঙের দিন এবং বিভাব নাটক থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন নিয়ে আলোচনা করব। প্রতিটা কোশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? মেন মেন যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোকে কিন্তু আজকাল কোশ্চেনে রাখা হয়েছে, তাই সকলকে বলছি ভালোভাবে তৈরি করবে। যারা আগে থেকে পড়ে আসছো তাদের দেখবে অনেক কোশ্চেনে করা আছে, এবং যারা দেখবে নতুন পড়ছো তাদের জন্য বলবো এই কোশ্চেনগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, ভালোভাবে কিন্তু তৈরি করবে। যদি এই মুহূর্তে তোমাদের লেখার সময় না থাকে তাহলে তোমরা দু একবার ভিডিওটাকে দেখে নেবে, তাহলে সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তবে হ্যাঁ, প্লিজ কোশ্চেনগুলো করো। দেখো তো নানা রঙের দিন তোমরা জানোই যে এটা একটা অনুবাদ নাটক এবং এটি কে করেছিলেন? অজিতেশ বন্দ্যোপাধ্যায়। কিন্তু মূল নাটকের নাম হলো, যদি বলে নানা রঙের দিন নাটকটির মূল কোন নাটক থেকে নেওয়া হয়েছে, তাহলে হবে রুশ নাট্যকার আনান চেকভ, বা কোথাও দেখবে চয়কার খবর চেকভও লেখা আছে, সোয়াং সং থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? রুশ নাট্যকার আনান চেকভের সোয়াং সং নাটক থেকে এটাকে অনুবাদ করেছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? আরেকটা কথা বলি, বাইরে যদি কোনো আওয়াজ এসে থাকে সেজন্য একটু কোঅপারেট করে নিও, ঠিক আছে? তোমাদের কাছে কোয়েশ্চেন আনসারগুলি দেওয়া আমার ভীষণ ইম্পর্টেন্ট, তাই আমি এইদিকে ফোকাস করছি, তোমরাও প্লিজ একটু এদিকে ফোকাস করো। দেখো মূল চরিত্র দুটি খুব ভীষণ ইম্পর্টেন্ট এবং তার সাথে তার বয়সগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মূল চরিত্র কী কী? রজনীকান্ত চট্টোপাধ্যায়, যার বয়স হলো আটষট্টি বছর, এবং কালীনাথ সেন, যার বয়স হলো ষাট বছর। খুব ভালোভাবে তৈরি করবে, এমন না যে আমি শুধু শুধু বলছি, তোমরা এই শর্ট কোশ্চেনগুলো ভালোভাবে তৈরি করবেই, একটা জোর দিয়ে বলছি, তার কারণ আছে, তাই সকলকে বলছি বেশি কোশ্চেন নেই, তবে যতগুলো আছে ভালো করে করবে। দেখো প্রথম কোশ্চেন হলো মরা হাতি সোয়া লাখ কথাটি বলেন, কথাটি কে বলেছিল? রজনী। রজনীবাবু থিয়েটারে আসার আগে চাকরি করতেন কিসের? পুলিশের। কালীনাথ পেশায় ছিলেন কি? প্রম্পটার। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব কি? গাধা। গ্রিন রুমে ঘুমোয়, গ্রিন রুমে কে ঘুমোয়? কালীনাথ। শাহজাহান নাটকের রচয়িতা কে? শাহজাহান নাটকের রচয়িতা হলো দ্বিজেন্দ্রলাল রায়। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? এটি হলো রিজিয়া নাটকের সংলাপ। দেখো যারা নতুন আজ কোয়েশ্চেনগুলো দেখছো তাদেরকে বলবো দু তিনবার দেখবে, কারণ এখানে চরিত্রগুলো একটু গণ্ডগোল হওয়ার আছে, ঠিক আছে? তাই বলছি কালীনাথ, রজনীবাবু কে কী উদ্ধৃতি দিয়েছেন তা দু একবার দেখবে, তাহলে দেখবে হয়ে যাবে, ঠিক আছে? দেখো পরের কোয়েশ্চেন, দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে ছিল কি? জ্বলন্ত মোমবাতি। তা দিলদারের পোশাক যখন রজনীকান্ত চট্টোপাধ্যায় পরেছিলেন তখন তার হাতে কী ছিল? জ্বলন্ত মোমবাতি। এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কোন কথাটা? গ্রিন রুমে ঘুমানোর কথা।
নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্তবাবু কোন ইংরেজি নাটকের সংলাপ বলেছেন? উত্তরটা কী হবে? অথেলো নাটকের সংলাপ বলেছিলেন। রজনীকান্তবাবু রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছিলেন? রজনীকান্তবাবু রিজিয়া নাটকের বক্তিয়ার চরিত্রের সংলাপ বলেছিলেন। রামব্রিজকে রজনীকান্তবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? তিন টাকা। অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে অভিনয় করেছেন কত বছর ধরে? কত বছর ধরে? পঁয়তাল্লিশ বছর ধরে। রজনীকান্তবাবু ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিলেন। রজনীকান্তবাবুকে ঘুম থেকে তুলে কে ট্যাক্সি ডেকে দিয়েছিলেন? রামব্রিজ। আরে গেল কোথায় লোকটা? লোকটা কে? লোকটা হলো রামব্রিজ। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার নেই, তার কি নেই? বার্ধক্য নেই। Life but a walking shadow সংলাপটি কোন নাটকে? ম্যাকবেথ। এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? সত্যটি হলো প্রতিভা যার আছে বয়সে তার কিছু এসে যায় না। নানা রঙের দিন নাটকের শেষে কোন নাটকের সংলাপ বলা হয়েছে? অথেলো। রিজিয়া নাটকের যে চরিত্রের সংলাপ রজনীকান্ত বলেছেন সেটি হলো বক্তিয়ার। রজনীকান্তবাবুর মতে অভিনেতা স্টেজ ছেড়ে নামলে তাকে সে একজন কী হয়ে যায়? অস্পর্শ ভার। পরে আমরা বিভাব নাটক থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখে নেব। তো বিভাব নাটকের লেখককে শম্ভু মিত্র। প্রথম প্রশ্ন, বিভাব নাটকের জন্ম দুরন্ত অভাব থেকে। আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত কি? অভাব নাটক। বিভাব নাটকের বৌদি হলেন দীপ্তি মিত্র। ইনি বহুরূপী নাট্যগোষ্ঠীর জন্মলগ্ন থেকে এই দলের সঙ্গে সম্পৃক্ত। ইনি কে? ইনি হলেন অমর গাঙ্গুলি। একটি মেয়ের কণ্ঠে শোনা যায় গানটি হলো মালতীলতা দোলে। এই দেখো ফ্যাসাদ, ফ্যাসাদটি কি? পুলিশের চরিত্রের প্রয়োজন। আর তার নিচে দিয়েই তো একটা রাস্তা আছে, রাস্তার নাম কি ছিল? মণি সমাদ্দার লেন। তোমরা ফিরে না গেলে আমি গুলি করতে বাধ্য হব। বক্তা কে? বক্তা হলেন সার্জেন্ট। পরের প্রশ্ন, এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে, সংলাপটি কার? সংলাপটি শম্ভু মিত্রের। The night is calling me সংলাপটি কার লেখা? বার্নার্ড শয়ের লেখা। পরের প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি নাট্য গোষ্ঠী। পৃথিবীর সবথেকে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি কে করেছেন? বৌদি। তার নাকি দারুণ বক্স অফিস, কিসের? হাসির নাটকে।
পরের প্রশ্ন, ঠিক আছে ফেলে দিন না, আবার দেব। কি ফেলে দিতে বলা হয়েছে? সিগারেট। এমনি সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম। সাহেবের নাম কি? আইজেনস্টাইন। কাবুকি থিয়েটার কোন দেশের? কাবুকি থিয়েটার জাপানের। হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন। কি হওয়ার কথা বলা হয়েছে? নায়ক চরিত্র। যাও যাও, এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি? গানটি হলো মালতীলতা দোলে। লাভ সিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়েছিল? হারমোনিয়াম। হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, কারণ সংস্কৃতে তেরো পেয়েছিলাম বলে। বাঙালিরা কাঁদুনে জাত, কে বলেছেন? বল্লভ ভাই। কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার কি বলেছেন? এস্থেটিক মরা। এতগুলো কোয়েশ্চেন করালাম, এগুলো তৈরি করে যেও, ঠিক আছে? এবং কোয়েশ্চেন তো অনেক আছে, সেটা একটা হিউজ, একটা দুটো নাটক থেকে তো হিউজ কোয়েশ্চেন হয়, তবুও এগুলো সাজেশন হিসেবে দিলাম, করে যেও। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং বাংলার অন্যান্য বড় প্রশ্নের অ্যান্সার তোমাদের সমস্ত নোটস লেখানো আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং তোমাদের কীভাবে ভালো নাম্বার উঠবে সে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা চাইলে একবার দেখে নিও। এবং সকলে ভালো করে পরীক্ষা দিও। Thank you.